আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও উপস্থাপন করছি জিনারুল ভাইয়ের গাড়ল, মেহেরপুর থেকে, সুদূর মেহেরপুর থেকে আমাদের তেবাড়িয়া হাটে জিনারুল ভাইয়ের উল্লেখযোগ্য সব ভালো ভালো কোয়ালিটির, ভালো সাইজের, ভালো মানের গাড়ল। তো দেখি আজকে পরিচালনায় আছে হাসান নাকি? তো যাই হোক দর্শক, দেখি জিনারুল ভাইয়ের এই গাড়লগুলো আসলে কোনটা কি রেট আর কোনটা কি অবস্থায় নেওয়া যাবে, তো দেখি। তো হাসান, প্রথমে আজকের ভিডিওর প্রথমে যে আমি দেখতে পাচ্ছি অনেক বড় একটি গাড়ল, এটা কি ধাড়ি না পাঠা?
এটা হলো ঝাড়ি,
এটা কি জাত?
এটা অরিজিনাল গাড়ল,
অরিজিনাল গাড়ল। অরিজিনাল দর্শক দেখতে পাচ্ছেন যে অরিজিনাল গাড়লের মাটি ছোঁয়া লেজ। তো আর এই গাড়লটি সাইজে অনেক বড় এবং যার কানগুলো একদম ছাগলের কানের মতো। বিশেষ করে যেগুলো ভেড়া সেগুলোর কান হয় না, লেজ হয় না, সাইজে ছোট হয় এবং যার মূল্য একদম সীমিত। সেই দৃষ্টিকোণ থেকে একটি গাড়ল প্রোডাকশনের দিক থেকে ঠিক আছে, কিন্তু এটা সাইজ অনেক বড় হবে, মূল্য বেশি এবং লেজ এবং কান দুটাই অনেক বড় হবে। তো এটার বয়স কেমন? এটার কয় দাঁত দেখাও?
4 দাঁত
4 দাঁত। তো যাই হোক, এটা কয়বার বাচ্চা দিয়েছে? এটার সাথে কি বাচ্চা? এটা কি পাঠা বাচ্চা? তো যাই হোক, এটা কি পেটে বাচ্চা আছে?
বাচ্চা,
পেটে বাচ্চা আছে। কতদিনের বাচ্চা এটা কি জানা?
4 মাসের গাব আছে।
4 মাসের গাব। আর কতদিন পরে বাচ্চা দিবে?
আর এই 1.5 থেকে 2 মাস, 2 মাসের ভিতরে বাচ্চা দিবে।
2 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো এটা কি কয়টা করে বাচ্চা দেয়?
এটা 2টা করে বাচ্চা দিবে।
2টা করে।
প্রথমবার একটা দিছে।
প্রথমবার মানে এটা কি দ্বিতীয়বার প্রেগনেন্ট?
হ্যাঁ, দেখতেছেন না বাচ্চা কত বড় হয়ে গেছে,
আর প্রথমবার হ্যাঁ বাচ্চা হচ্ছে, এটা পাঠা বাচ্চা,
পাঠার বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। তা এটা মায়ের সমানই হয়ে গেছে। হ্যাঁ মেয়ে বাচ্চা। যাই হোক, তো এটা কি মা বাচ্চা দুইটা একসাথে বিক্রি করবে তোমরা?
হ্যাঁ, যারা যদি দুইটা একসাথে নেয় একসাথে, আর যদি কেটে নেয় কেটে দেবে।
তাহলে দুইটা যদি একসাথে হয় তো এটার মূল্য কত? এটার প্রাইস কত?
এটা যদি সিঙ্গেল নেয় তাহলে পড়বে 22,000, আর যদি বাচ্চা সহ নেয় তাহলে পড়বে 35,000।
22,000, 35,000।
35,000।
এটা বাচ্চার দাম তাহলে কত পড়তেছে? বাচ্চাটা যদি সিঙ্গেল কেউ নেয়, হ্যাঁ বুঝলাম, তো বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল নেয়
বাচ্চাটা অরিজিনাল বাচ্চা একদম। বাচ্চাটা সিঙ্গেল নিলে বাচ্চাটার দাম পড়বো 15,000, 15,000,
15,000, আর একসাথে নিলে প্যাকেজে নিলে 35,000 দুইটা।
35,000 দুইটা।
এখানে কি কথা বলার কোনো সুযোগ আছে?
কিছু কম আছে, ডিসকাউন্ট আছে,
কিছু কম আছে। দর্শক, যেহেতু হাসান হচ্ছে পরিচালক আর এখানে জিনারুল ভাই হচ্ছে মূল খামারি, তো আপনারা যারা এই জিনারুল ভাইয়ের এই সুন্দর প্যাকেজ বা সিঙ্গেল সিঙ্গেল করে গাড়ল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, যেখানে যে নাম্বারটি জিনারুল ভাই নিজেই ইউজ করে, আর তার সাথে কথা বলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে পারবেন।
সমস্যা। আরেকটা আছে এরকম,
পাঠাটা নিয়ে আসো, পাঠাটা, এই পাঠাটা নিয়ে আসো,
আরো একটা আছে,
নিয়ে আসো। তো হাসান, দেখছি যে এখানে আরেক জোড়া নাকি, এটা কি মা বাচ্চা?
এটাও মা বাচ্চা,
তো এটা কি জাত আমাকে একটু পরিচিতি দাও।
এটা অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল, অনেক বড় লেজ, অনেক বড় লেজ।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
তো যাই হোক, এটার কি এই বাচ্চাটা কি বাচ্চা?
এই বাচ্চাটা ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। তাহলে এই প্যাকেজে আরেকটা লাভজনক বিষয় হচ্ছে, যদি কেউ এই প্যাকেজটা নেয়, পরবর্তীতে এটার বাচ্চা হওয়ার পরে হিটে আসতে গেলে এই পাঠাটি তখন সম্পূর্ণ হিট দেওয়ার পর উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ
তো যাই হোক, এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা আছে 3.5 মাসে, 3.5 মাস।
3.5 মাস। এটা বাচ্চা দিয়েছে কয়টা?
বাচ্চা দিয়েছে একটা,
এই একটাই বাচ্চা দিয়েছে না? এর সাথে আর কোনো বাচ্চা নাই? এটাই প্রথমবার। কয় দাঁত? এটার বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত।
এটা 2 দাঁত। তো দর্শক দেখেন, আসলে এটার কোয়ালিটি আরো বেশি সুন্দর, একদম লেজও অনেক বড় এবং কান, বিশেষ করে অরিজিনাল গাড়লের লেজ আর কানই হচ্ছে খুবই ইয়ের বিষয় আর কি। তো যাই হোক দর্শক, তো আপনাদের উদ্দেশ্যে এই গাড়লটির দেখি মূল্যটা কেমন।
এই
তো এটার যদি এটা মা এবং বাচ্চা সহ যদি কেউ নেয় তাহলে এই জোড়া কত দাম পড়বে?
জোড়া পড়বো 32,000, 32,000।
32,000। তাহলে এই বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল নেয়
বাচ্চাটা পড়বো 12,000,
12,000, আর মা পড়বে কত?
মা পড়বে 20,000।
20,000। মানে এটা জোড়া নিলেও যে রেট, সিঙ্গেল নিলেও একই রেট, তাই না? সেরকমই তো। তো যাই হোক হাসান, এটা কি, এটা নিয়ে আসছে, এটা কি পাঠা? বিশাল বড় বড় শিং দেখছি, তাই না? তো এটার বয়স কেমন পাঠার?
এটার বয়স 12 মাস,
12 মাসে কি দাঁত ভাঙছে?
দাঁত ভাঙছে কেবল।
সবে ভাঙছে না? তো এটা কি হিট দেওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, এটা
হ্যাঁ, তো যাই হোক, এটা কি জাত, জাতের তথ্য বলো।
অরিজিনাল গাড়ল 100
অরিজিনাল। এটা দিয়ে কি এখন ব্রিডিং করানো যাবে?
ব্রিডিং করানো যাবে।
ব্রিডিং করানো যাবে। তাহলে এটা প্রাইস কত? এটার প্রাইসটা বলো। এটার প্রাইস,
এটার প্রাইস
এটার মূল্য কত?
18,000।
18,000, তাই না? এটা কি কোনো ছাড় আছে?
কিছু ছাড় আছে,
কিছু ছাড় আছে। তাহলে এটা যখন আমরা কিনে নিব বা আমার কোনো দর্শক এটা যখন ক্রয় করবে, এর সাথে কয়টা মেয়ে গাড়ল নেওয়া যাবে?
এর সাথে যদি আপনি মনে করেন 15টা নেবেন, 15টাই হবে,
15টাই হবে। এখন যদি নেওয়ার পরে 5টা গাড়ল হিটে আসে, তখন কি এটা দিয়ে কাজ হবে?
5টাই চালাবে।
5টাই চালাবে। এটা একদম পরীক্ষিত তো।
পরীক্ষা।
আর তো হাসান, এটা কি পাঠা না ধাড়ি?
এটা পাঠা,
পাঠা না? তো এটা কতদিন বয়স?
এটার বয়স সেই একই, 2 দাঁত।
একই, 2 দাঁত। এটা পূর্ণ হয়েছে আর ওটার ভাঙছিল, তাই না? তো এটা তো একদম হিট দেওয়ার উপযোগী, তাই না? তাহলে এটা তোমার একদম অরিজিনাল কি?
হ্যাঁ, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল। তো তোমরা এই গাড়লটির দাম কত চাচ্ছ?
এই গাড়লটির দাম চাচ্ছি 22,000।
22,000।
22,000।
এখানে কম করার সুযোগ আছে কি না ফিক্সড?
কিছু কিছু কম করার সুযোগ আছে।
কিছু কম করা যাবে। তো এটার সাথে ওরকম 15টা যদি ধাড়ি নেওয়া যায়, এটাও কাজ চলবে না?
এটাও কাজ চলবে
তাহলে এগুলো তোমাদের তো খামারের গাড়ল, তাই না?
খামারের গাছ।
তো এগুলো নিয়ে যদি একজন নতুন খামারি যদি কোনো ঝামেলায় পড়ে, সেক্ষেত্রে তোমাদের করণীয়টা বলো,
সেক্ষেত্রে সে যদি আমাদের ফোন দিয়ে বলে যে যে সমস্যা হয়েছে সেটা খুলে বললে আমরা সমাধান বের করে দিব, সমাধান বের করে দিব।
সমাধান বের করে দিবে তো? তারপরে এখন এই যে এই গাড়লটা যখন আমি নিব, এর সাথে তো পাঠা নিতে হবে,
এর সাথে পাঠা যদি আপনি এই গ্রুপের এই 4টে নেন, ওই পাঠা যখন বড় হবে, এর বাচ্চা পেটে তো বাচ্চা আছে, বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চা দিয়ে কাজ হবে,
মানে আগের বাচ্চাটা যদি পাঠা হয় দ্বিতীয়বার সেটা দিয়েই কাজ হবে, উপযুক্ত হবে তো?
কাজ হবে যদি উপযুক্ত হয়ে যায়। হ্যাঁ, উপযুক্ত।
তো দর্শক, আজকে যে জেনারেল ভাইয়ের কালেকশনগুলো আমরা দেখলাম, এর মধ্যে বিশেষ করে বড় সাইজের কিছু ধাড়ি, যেগুলো প্রেগনেন্ট বাচ্চা সহ পেটে বাচ্চা এরকম, আর বড় সাইজের কিছু পাঠা যেগুলো দিয়ে 10টা 15টা ধাড়ি একসাথে নিলে হিট আসলে ব্রিডিং করানো সম্ভব। তো এছাড়াও রয়েছে এই যে বিভিন্ন সাইজের কোয়ালিটির বাচ্চা গাড়ল, যেমন এই যে এখানে রয়েছে বিভিন্ন ভালো সাইজের এই গাড়লগুলো বিক্রি হয়ে গেছে, সিলেট চলে যাবে।
এগুলো বিক্রি হয়ে গেছে, সিলেট যাবে, সিলেট যাবে বক্সে,
তো দর্শক, এখানে এরকম যদি নিতে চান বা দেশের বিভিন্ন জায়গা থেকে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে চান, তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া।
বাসে বক্স। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি মাল নেওয়া যায় আমরা বাসে বক্সে দিয়ে দেবো। এই কটা 5টা যাবে সিলেট। যদি চট্টগ্রাম, সিলেট, বান্দরবন, খাগড়াছড়ি, টেকনাফ, তেঁতুলিয়া যেখানে থেকে হোক আমরা মাল পুষিয়ে দেবো।
তো দর্শক, যারাই নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।